কাকা, কেমন আছেন?
হ্যাঁ, খোদা তাল্লাহ রাখতে ভালোই।
এই আপনার হাতি, ঘোড়া, পাখি আর ওইগুলো কি, এগুলো কি
এটা হলো মেয়া।
মেয়ে মানুষ না?
হ্যাঁ, এই যে বড়টা মেয়া, এই যে এটা পাখি, এটা টিয়া, ওইটা হাতি, ওইটা গরু, ওইটা গুড়া, এটা হাঁস।
সবই আছে আপনার কাছে।
হ্যাঁ, তারপরও চার আটি নাই, কোথায় গেছে?
ও, মাল তো অনেক ছিল, সব বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, মেলা আছে।
সব বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ
বেচা বিক্রি তাহলে ভালো হয়েছে নাকি?
কাকা, বাজার ভাবে বেচা কিনে হয়েছে আর কি।
ও আচ্ছা, না এত কম মাল সেজন্য বলছি যে এত মাল তো কম, অনেক কমে গেছে।
হ্যাঁ, মাল আর কমে গেছে না, ফুরাই গেছে, আর কম আছে।
হুম। বাসা কোথায় আপনার?
বাসা আমার নালি, নালি তিলোচান পট্টি পাটুরিয়া ঘাট।
নালি রূপসা। নাম কি?
গোবিন্দ আমার নাম, গোবিন্দ সরকার।
হ্যাঁ, গোবিন্দ সরকার।
হ্যাঁ,
এটা কি আপনি নিজেই তৈরি করেন?
এটা আমি নিজেই করি,
বাসায় নিজে করেন?
56 বছর ধরে করি।
56 বছর, অনেকদিন।
হ্যাঁ
জীবনের শেষ পর্যন্ত তো এইগুলোই করতেছেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমার গর্ব শেষ কাকু।
পৈতৃক সূত্রে কি এগুলো করে আপনার বাবা আমল থেকে?
না, এগুলো আমার বাপে করছে, আমার ঠাকুর দাদাই করছে, আমি করলাম, আমার গর্ব শেষ।
হ্যাঁ। ও, আর কেউ কি করবে?
এই পর্যন্তই পালা শেষ, না আর নাই।
বাড়িতে আর কেউ করার মতো নাই? ছেলে মেয়ে কয়জন আপনার?
তিন ছেলে।
সবাই কি চাকরি বাকরি করে এখন নাকি করে?
না, এই এখন করে টরে দেয়, ব্যবসা ট্যাবসা করে,
এই পেশায় আর কেউ নাই?
এ পেশার কেউই নাই, শেষ।
আচ্ছা,
12 ঘরের মধ্যে আমি আছি আর সব শেষ।
12 ঘর। হুম।
12 ঘরের মধ্যে আমি কি আছি আর সব শেষ, আর নাই।
ওরা ওনাকে এগুলোই তৈরি করতো,
এগুলোই তৈরি করতে
এখন আর কেউ করে না। আপনারা যতদিন আছেন, যা সামর্থ্য আছে করার মতো।
আমি যতদিন আছি সামর্থ্য আছে, করে গেলে কাকু আর ইয়াও না, আমার গর্ব শেষ, আর ইয়াও না।
হ্যাঁ হ্যাঁ। কতগুলো আনছিলেন এগুলো?
না বেশি নেই, 100 মাল আনছিলাম।
100 মাল আনছিলেন। তো সবই তো শেষ তাহলে, আজকে তো আর বাকি নাই কিছু।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ যে আপনার বেচা বিক্রি ভালো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর। যাক, তাও
আমি সব মেলাই করি, বারুণী মেলা করি, অষ্টমীর মেলা করি, তারপরে যে কলেজ গেটের মেলা করি, হ্যাঁ, তারপরে যে মইলের মেলা করি, গড়পাড়া চাবিটের মেলা করি, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গার মেলা করি।
বরঙ্গাল কত দূরে যান? গড়পাড়া তো অনেক দূর আমাদের এখান থেকে। আচ্ছা, যাই হোক, আশপাশে মানিকগঞ্জের কাছাকাছি যেগুলো আছে সবগুলো মেলাই করেন।
হ্যাঁ, এইগুলাই করি, দূরে মেলায় যাই না, অত দূরে মেলায় যাই না।
কিরকম বিক্রি হলো দাদা? কত হাজার টাকা বিক্রি হয়েছে?
কাকু, মেলা খেলার সময় মোটামুটি ধরেন 5-10 হাজার টাকা
বিক্রি করেন। যাক, এটা তো দয়ালের কাছে শুক্রিয়া।
হ্যাঁ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি কাকু, কিন্তু আমার টাকা পয়সা নাই, কামাই করি খাই
ভালো বিক্রি হয়েছে। হ্যাঁ? যা কামাই করেন তাই সংসার চলে যায় আর কি।
হ্যাঁ, চালায়।
আচ্ছা, সংসার চলে তো এই করে।
খালি এগুলো করি না, আবার আর এক ব্যবসা করি।
কি করেন?
মাটির হান্ডি বাটি বেশি, কিনে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
এটা আবার কিনে ব্যবসা করি, এটা আবার নিজে
গোবিন্দ সরকার দাদার সাথে কথা হলো। দাদা প্রত্যেকটা মেলায় এই মাটির তৈজসপত্র বিক্রি করে, মাটির খেলনা বিক্রি করে। তো টেপড়ি বাজার সে এসেছিল, বেশ বেচাকিনি ভালো, কোনো মালামাল তার অবশিষ্ট নাই, সব বিক্রি হয়ে গেছে নাকি? গোবিন্দ সরকারের সব মালামাল বিক্রি হয়ে গেছে। দাদার জন্য শুভকামনা রইল। সে সব সময় সব বাজারেই সে খেলনা বিক্রি করে থাকে। টেপড়ি বাজার থেকে Ruhul Molla Facebook page, শিবালয়, মানিকগঞ্জ।